আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগতম village life with daily blog এই চ্যানেলে। তো দেখেন ফুল দিয়ে শুরু করতেছি, মাশাআল্লাহ এই ফুলগুলো অনেক সুন্দর, এগুলো আমাদের গাছের। তো এই যে দেখেন ফুলগুলো আসলে আমি দেখেন বোনের প্রতি বোনের কত ভালোবাসা, এক বোন আরেক বোনের জন্য ফুল ছিঁড়ে আনছে দেওয়ার জন্য। এই যে দেখেন বোনের ফুল দিচ্ছে, বোন তো ফুল পেয়ে অনেক খুশি। তো আজকে সকালের নাস্তায় কী কী করলাম তাই শেয়ার করতেছি। ফার্স্টে এই যে দেখেন এনে পিঠা ভাইজারা হয়েছে, নকশি পিঠা বা ফুল পিঠা যাই যেটা কন, তারপরে পাতার পিঠা, শিরিষ পিঠা, আর এক প্রকার মিষ্টান্ন বা সেমাই যেটা কন, সেমাই না এটা এক প্রকার মিষ্টান্ন, ওইটা রান্না করা হয়েছে। তো এগুলো আমরা সবাই খাইয়ে নিতেছিলাম, সকালের নাস্তা ছিল এগুলা। তো দেখেন পিঠাগুলোর ডিজাইনগুলো কত বেশি সুন্দর হয়েছিল, আর কি খাইতেও এত বেশি নরম আর সফট আছিল। তারপর আবার শিরিষ পিঠা লয়ে লইতেছিলাম, এটিও অনেক বেশি মজার ছিল, কটকট করতেছিল, খাইতে অনেক বেশি মজা লাগতেছিল। তো দুপুরের দিকে এই যে দেখেন দশটা এগারোটার দিকে এই যে আমরা আবার তরমুজ, মাশাআল্লাহ তরমুজটার রং এত লাল আছিল আর দেখতে এত বেশি সুন্দর, খাইতে যে কি পরিমাণ মিষ্টি আছিল এটার কোয়ার বাইরে, মানে এক কথায়। তো এইগুলো সব কিছু খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখেন এখন আমরা চলে যাইতেছি কই, এখন আমরা আজকে মাটির চুলার মধ্যে রান্না করবো। তো আজকে কী রান্না করবো বলেন তো? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যদি এই ভিডিওগুলো দেখে থাকেন village life with daily blog এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আসলে আপনাদের লেগে কত কষ্ট করে ভিডিও করি, আপনারা সাবস্ক্রাইব করেন, এগুলো অনেক বেশি কষ্ট লাগে। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো এই যে দেখেন আজকে আমরা বিরিয়ানি রান্না করব। এর লেগে ফার্স্টে মুরগির গোস্ত যেটা ওইটারে খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে চাল টাল খুব সুন্দর করে, মানে বিরিয়ানি তো সবাই সাধারণত পারেন, হের লেগে পুরো ফুল রেসিপিটা শেয়ার করি না আপনাদের লাগে। তো শর্টকাট মানে দেখাই দিতেছিলাম আমরা যে রান্না করতেছিলাম, দিনগুলো অনেক বেশি উপভোগ করতেছিলাম, সবাই অনেক আনন্দ করতেছিলাম। তো আমরা আবার এনে ফুটন্ত গরম পানি যেটা ছিল ওইটা অ্যাড করছি, আপনারা চাইলে নর্মাল পানিও দিতে পারেন। তো আরেকটা কথা বলে রাখি, যারা যারা এখন আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে করেন নাই গা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেক কষ্ট করে আপনাদের লেগে ভিডিও বানায়, আপনারা একটু সাবস্ক্রাইব করেন নাই, জিনিসটা অনেক কষ্ট লাগে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এটা আপনাদের কাছে আমার পক্ষ থেকে অনেক বিশেষ একটা অনুরোধ, সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবই আমার অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যায়, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো এই যে দেখেন বিরিয়ানিটা যখন হয়ে গেছে খুব সুন্দর করে, তখন এটার ভিতর পোলাও পাতা, এটা গ্রাম অঞ্চলের দিকে বেশি পাওয়া যায়, পোলাও পাতা ডাইনা লেছে, পোলাও পাতা দিয়ে দিতেছি। এটা অবশ্য আর একটু আগে দিলে বেশি ভালো হতো, যখন নাকি বড় করে ফুটছিল এনে দিলেও কোনো সমস্যা নাই। তারপরে আমরা গাওয়া ঘি বা যেটা ঘি কন, সেই ঘি দিয়ে দিতেছি। তো আমি বলে রাখি আবারও, যারা যারা আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমনে ভিডিও করলে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবো। অবশ্যই আমি চেষ্টা করবো ওইভাবে ভিডিও করতে, কারণ একটা মানুষ তো পরিপূর্ণ ভুল ছাড়া হইতে পারে না, তাই না? তো যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যে এইগুলো ভালো লাগে না বা এইরকম চেঞ্জ করতে কোনো কিছু, বা যে যার কাছে যেরকম মনে হয় ওইরকমভাবে আমি চেষ্টা করবো আপনাদের মন মতো করার জন্য। আর তো আপনাদের কাছে আমার অনেক বেশি একটা অনুরোধ, এটা হইতেছে আপনারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কত করে তাও আপনারা সাবস্ক্রাইব করেন, এই জিনিসটা অনেক কষ্ট লাগে, কত কষ্ট করে ভিডিও করি। তো বিরিয়ানি টিরিয়ানি খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার নাস্তা এসে পড়ছে। সন্ধ্যার নাস্তা আজকে আমরা সমোসা তারপরে পুরি এগুলোই খাইলাম। তো এগুলো খাইতে অনেক বেশি মজাদার ছিল, সবাই অনেক উপভোগ করতেছিলাম, খাইতেছিলাম, কথা টথা বলতেছিলাম। সবাই ব্যস্ততায় দিন কাটে সবাই। পরের দিন সকালে এই ভিডিওটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে আমরা এসে পড়ছি এই পাশের বারান্দায়। এই পাশের বারান্দায় এসে মাশাআল্লাহ আমাদের অ্যালোভেরা গাছগুলো কত সুন্দর বড় হয়ে গেছে। তো এগুলো দেখতেছিলাম কোনো নষ্ট টষ্ট হয়ে যেতেছে নাকি, ঠিকঠাক আছে নাকি। কয়েকদিন আগে এটার মধ্যে ওষুধও দিছিলাম। তো সব কিছু দেখতে দেখতে দেখতেছিলাম আবার এদিকে কয়েকটা ফুলের চারা আছে, ড্রাগন ফল গাছ আছে, মানে ছোটোখাটো সব কিছু আছে এনে। তো এদিক দিয়ে আমার আবার বাচ্চারা পানি দিতেছিল। তো এই যে দেখেন এত গরমের ভিতরে কত বড় ছয় হাত না সাত হাত লম্বা যেন একটা সাপ, এটা মারছে জঙ্গল থেকে, মানে জঙ্গল থেকে গরমের কারণে গর্ত থেকে বাইরে বাইরে এসে পড়ছে, তারপর মানুষ মাইরে লাইছে। আসলে জিনিসটা অনেক কষ্টদায়ক। তাও দেখেন কত বড় একটা সাপ, আমি তো দেখে অনেক বেশি ভয় পাইছি। তো এই যে দেখেন গরমের ভিতরে আমরা শরবত বানাইছি ঠান্ডা ঠান্ডা পানি দিয়া, সবাই বেশি বেশি শরবত খাইবেন। তো দেখেন গরমে সবাই ভালো করে চলাফেরা করবেন, এত গরমের কারণে সাপ স্বাভাবিক বের হইবই। তো আজকে এই সন্ধ্যার দিকে যে দেখেন আমার কাছে কত সুন্দর ফুলগুলো ফুটছে মাশাআল্লাহ, কালারগুলো অনেক সুন্দর আছিল। সবাই দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু।